স্বর্গেতে যাইয়া রাজা দেবের সমাজে, কোথা ইন্দ্র বলিয়া ডাকেন দেবরাজে। তর্জন করেন দশরথ মহারাজ, রণ দাও রণ দাও কোথা সুররাজ। দেবগণ বলে রাজা ক্রোধ কি কারণ, তব সঙ্গে বাসব না করিবেন রণ। ভূপতি বলেন মম রাজ্যে নাহি বৃষ্টি, অনাবৃষ্টি হেতু মোর নষ্ট হলো সৃষ্টি। মম রাজ্যে বৃষ্টি নাহি হয় কোন কাজে, অনাবৃষ্টি হেতু যত প্রজাগণ মজে। চৌদ্দ বর্ষ অনাবৃষ্টি নাহি হয় ধান, প্রজাগণ দুঃখে মরে প্রাণ অবসান। সুবৃষ্টি করিয়া সৃষ্টি রাখুন সম্প্রতি, নতুবা জিনিয়া লব এ অমরাবতী। এতেক শুনিয়া যান যত দেবগণ, ইন্দ্রকে কহেন তারা সব বিবরণ। বাসব বলেন রাজা এলে কি কারণে, মনুষ্য হইয়া নিন্দা শঙ্কা নাহি মনে। দেবগণ বলেন ইন্দ্র ত্যাজ অহংকার, রাজার যুদ্ধেতে কারো নাহি কনিস্তার। শব্দ ভেদিবান রাজা শব্দ মাত্র হানে, আপনি মরিবে যুদ্ধ করি তাঁর সনে। যাহাতে মনেতে রাজা নাহি পায় তাপ, রাজার সহিত করো মধুর আলাপ। দেবতার বাক্য ইন্দ্র নাহি করে আন, পাদ্য অর্ঘ্য দিয়া তাঁর করেন সম্মান। কহিলেন দশরথ করি সম্বোধন, মম রাজ্যে অনাবৃষ্টি হয় কি কারণ? বাসব বলেন রাজা শুনো এক চিত্তে, পড়িল শনির দৃষ্টি রোহিণী নক্ষত্রে। ছাড়াইতে পারো যদি রোহিণীতে দৃষ্টি, হইবে তোমার দেশে তবে মহাবৃষ্টি। চলিলেন দশরথ ইন্দ্রের বচনে, রথ চালাইয়া যান শনির সদনে। শনি ঘরে আছো বলি ডাকিলেন তাই, বাহির হইয়া শনি সম্মুখে দাঁড়ায়। শনির দৃষ্টিতে হায় ছিঁড়ে রথ দড়া, আকাশ হইতে পড়ে তাঁর অষ্ট ঘোড়া। ছিঁড়িল রথের দড়া নাহি পায় স্থল, পাকে পাকে পড়ে রথ করে টলমল। চক্রবৎ ফিরি রথ গগন উপরে, হেনজন নাহি যে রাজাকে রক্ষা করে। জটায়ু নামেতে পক্ষী উড়ে অন্তরিক্ষে, আকাশে থাকিয়া পক্ষী রথ যে নিরিখে। ভূমিতে পড়িবে রাজা না পাইয়া স্থল, রাজার হইবে চূর্ণ শরীর সকল। হেনকালে করি যদি রাজার উদ্ধার, ঘুষিতে থাকিবে যশ আমার অপার। দশরথ মহারাজ ধর্ম অধিষ্ঠান, হেন রাজা ত্যাজে প্রাণ মম বিদ্যমান। কাতর হইবে রাজা পড়িলে ভূমিতে, ইহা ভাবি পক্ষীরাজ দুই পাখা পাতে।
পাখাপাতি রহিল জটায়ু মহাবীর, হইলেন তাহার উপর রাজা স্থির। স্থির হয়ে দশরথ রথে জোড়ে ঘোড়া, ধ্বজা আর পতাকা বাঁধেন জোড়া জোড়া। সারথি ঘোড়ার গায়ে মারিলেন ছাড়, আরবার চলে ঘোড়া আকাশের বাট। রাজা বলিলেন রথ রাখো এইখানে, রাখিল আমার প্রাণ এই কোনজনে। রঘু পিতামহ কিবা সেই অজপিতা, এমন বিপদে কেবা আমার রক্ষিতা। তুলিলেন পক্ষীরাজে রথের উপরে, মধুর সম্ভাষে রাজা জিজ্ঞাসেন তারে। আছাড় খাইয়া পড়িতাম ভূমিতলে, করিলে আমার রক্ষা তুমি হেনকালে। কোন দেশে থাকো তুমি কাহার নন্দন, পরিচয় দেহ মোরে তুমি কোনজন। পক্ষীরাজ বলিলেন আমি পক্ষী জাতি, মম জ্যেষ্ঠ ভাই পক্ষী ভূপতি সম্পাতি। জটায়ু আমার নাম গরুড় নন্দন, অন্তরিক্ষে ভ্রমি আমি উপর গগন। আছাড় খাইয়া পড় দেখিয়া রাজন, পাখা পাতি রাখিলাম তোমার জীবন। দশরথ বলিলেন তুমি মোর মিত্র, প্রাণদান দিলে মোরে কি কব চরিত্র। তারপর রথ কাষ্ঠ খসাইয়া আনি, জ্বালিলেন হুত ভূপ নৃপতি আপনি। উভয়ে মিত্রতা করি অগ্নি করি সাক্ষী, হইল রাজার মিত্র সে জটায়ু পক্ষী। জটায়ু পক্ষীর কথা শুনে যেই জন, সর্বত্র তাহারে রাখে দেব নারায়ণ। বিদায় লইয়া পক্ষী গেল নিজ দেশে, আদিকাণ্ড গাহিল পণ্ডিত কৃত্তিবাসে। পুনশ্চ গেলেন রাজা শনির ভবনে, রাজারে দেখিয়া শনি ভীত হল মনে। শনি বলেন দশরথ আসিলে আবার, তুমি সে আমার দৃষ্টে পাইলে নিস্তার। দশরথ তুমি সূর্য বংশের ভূষণ, লবেন তোমার ঘরে জন্ম নারায়ণ। রাজ চক্রবর্তী তুমি ধর্ম অবতার, তে কারণে মোর দৃষ্টে পাইলে নিস্তার। মুদিয়া নয়ন শনি দশরথে বলে, সম্মুখ ছাড়িয়া এসো তুমি পৃষ্ঠমূলে। কোপ দৃষ্টে সুদৃষ্টে যাহার পানে চাই, শরীরের কথা থাক হয়ে যায় ছাই। পূর্ব কথা কহি রাজা তাহে দেহ মন, যেমন শিবের পুত্র হল গজানন। জন্মিলেন গণপতি গৌরীর নন্দন, দেখিতে গেলেন তথা যত দেবগণ। দেবগণ বলে দেবী তোমার আদেশে, আসিল সকল দেব শনি না আইসে। দূত পাঠাইয়া দিল আমার গোচর, দেখিতে গেলাম পুত্র কৈলাস শিখর। শুভ দৃষ্টে গিয়া যেই মুখ পানে চাই, সবে বলে গণেশের মুন্ডু দেখি নাই। তাহা দেখি দেবগণ হইল বিস্মিত, পার্বতীর মনোদুঃখ মহেশ চিন্তিত। পার্বতী বলেন হেতা আছে দেবগণ, আমার পুত্রের মুন্ডু নিল কোনজন। দেবগণ বলেন শুনহ বিশ্বমাতা, শনির দৃষ্টিতে ভস্য গণেশের মাথা। দেবতার বাক্য শুনি রুশিয়া ভবানী, আমারে বধিতে যান হয়ে শূলপাণি। পলাইয়া যাই আমি স্থান নাহি পাই, দেবতার অন্তরালে তখন লুকাই।
শূল হস্তে আইলেন দেবী মহাকোপে, পার্বতীর কোপ দেখি দেবগণ কাঁপে। সকল দেবতা তাঁর করিল স্তবন, আপনি সৃজিয়া শনি মারো কি কারণ? তুমি আদ্যাশক্তি মাতা জগতের গতি, তোমার মহিমা বলে কাহার শকতি। আপনি দিয়াছ বর পরম কৌতুকে, শনি যারে দেখে তার মাথা নাহি থাকে। পাইয়া তোমার বর তোমারে পরীক্ষা, তুমি যদি মারো তারে কে করিবে রক্ষা? বিধাতা বলেন তারে মারো কি কারণ, স্থির হও জিয়াইব তোমার নন্দন। আজ্ঞা করিলেন ব্রহ্মা তবে পবনেরে, মুন্ডু কাটি আনো যেবা উত্তর শিয়রে। গঙ্গা নীর খাইয়া ইন্দ্রের ঐরাবত উত্তর শিয়রে শুয়ে ছিল নিদ্রাগত। কাটিয়া তাহার মুন্ডু আনিল পবন, রক্ত মাংসে জিয়াইল হল গজানন। শরীর নরের মতো বদন করির, দেখিয়া হইল বড় দুঃখ পার্বতীর। সকল দেবের পুত্র দেখিতে সুন্দর, গজমুখ বসিবে তাহার ভিতর। বিরিঞ্চি বলেন করি গণেশের রাজা, আগে গণেশের পূজা পিছে অন্য পূজা। গণেশ থাকিতে যে বা অন্য দেবে পূজে, পূর্ব ধর্ম নষ্ট তার হয় সব কাজে। ঐরাবত মুখ জিয়াইল লম্বোদর, হস্তির শোকেতে কান্দি কহে পুরন্দর। ঐচ্যশ্রবা ঘোড়া ঐরাবত হাতি, এসব সম্পদে মম নাম সুরপতি। আজ্ঞা করিলেন চতুর্মুখ পবনেরে, মুন্ডু কাটি আনো যে বা পশ্চিম শিয়রে। পশ্চিম শিয়রে শ্বেত হস্তি যথা, পবন কাটিয়া আনি দিল তাঁর মাথা। প্রাণ পেয়ে ঐরাবত গেল নিজ ঘরে, এহেতু শুইবে নাহি পশ্চিম শিয়রে। দেবীরে বিদায় করি গেল দেবগণে, গণেশের জন্ম শুনি কহিল রাজনে। শুভ দৃষ্টে কোপ দৃষ্টে যার পানে চাই, আমার দৃষ্টিতে কেহ রক্ষা পাবে নাই। মনুষ্য হইয়া তুমি আইসো বারে বার, সূর্য বংশে জন্ম হেতু পাইলে নিস্তার। সূর্য বংশ জাত আমি সূর্যের কুমার, এ বংশে জন্মতেই পাইলে নিস্তার। কি কারণে আসিয়াছ তুমি মোর পাশ, বর চাহ তোমার পুরাব অভিলাষ। তখন বলেন দশরথ যশোধন, রোহিণীতে তব দৃষ্টে নহে বরিশন। শনি বলে আজি হতে ছাড়িব রোহিণী, অবিলম্বে দেশে চলে যাও নৃপমণি। আজি হতে তব রাজ্যে হবে বরিশন, ঘুষিবে তোমার যশ এ তিন ভুবন। রোহিণী বৃষভ রাশি হবে যেই জন, সেই রাজ্যে হবে না আমার আগমন। হইয়া রাজারে তুষ্ট শনি দিল বর, চলিলেন রাজা ইন্দ্র নিকটে সত্তর। সভাতে বলিয়া ইন্দ্র সহ দেবগণে, দশরথ বসিলেন তাঁর একাসনে। কহিলেন সেসব বৃত্তান্ত পুরন্দরে, শনিকে প্রসন্ন করিলেন কি প্রকারে। শুনিয়া রাজার কথা দেবরাজ ভাসে, এক্ষণে হইবে বৃষ্টি যাও তুমি দেশে। সাত দিন বৃষ্টি মাত্র ঝড় না করিব, তোমার রাজ্যে জল যথাকালে দিব। বিদায় হইয়া রাজা গেলেন স্বদেশে, আদিকাণ্ড গাহিল পণ্ডিত কৃত্তিবাসে।